দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা এবং গাভী, সুন্দর মানের কোয়ালিটির।
বসি বা
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি ভালো আছে।
কি অবস্থা ভাই আজকে? আচ্ছা, বেড়া বাচ্চা, সুন্দর মানের একটি। দাঁত কটা ভাই? দাঁত?
6 দাঁত, দুধ 3 কেজি 4 কেজি, দাম 150,
দুধ কয় কেজি? কত দাম? বেচা কিনা?
বেচা কিনে 40 হলে ছাড়বো।
আপনি কত বলছেন?
20,000।
20।
ধরি থাকো তোরা, তোমরা ধরি থাকো যে ভাই কয় টাকা দাম বলতিছে ভাই, ধরি থাকো যে ভাই এই কয় টাকা দাম বলতিছে। মালটা কি তলা মলা কিছু বানা নাই ভাই, ভাই তোমাকে আমি বলছি দুইটা থাকি আমি দুইটা বাড়াইছি।
গাছুর ওই কোনো নেই, 400 500 করে।
এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাছুর।
বাস চাইলে 100 100 ভাই।
বাচ্চা এগুলো 100 100। লেডিস।
কত দিবেন কোন?
ভাঙি
130 দাম, 100 110-এর গরু।
ভাই আপনার কাছে মাল আকাশ পাতাল দাম চাল লাভ নাই ভাই।
আকাশ পাতাল চা লাভ নাই। দাঁত কটা? দাঁত?
দাঁত হলো 4টে, দুধ 6 কেজি, 4 দাঁত বয়স,
দুধ কয় কেজি হয়? 6 কেজি। 4 দাঁত বয়স। কত বলেছেন?
বয়স 4 দাঁত। কোন আপনি কত দেবেন কোন? আমার এটা 100-এর গরু,
10,000। 110।
105, 10। মালটা কি মালটা
মালটা জটিল,
ভাই যেমনে নিছি অমনে নিয়ে আসছি।
দেওয়া গেলে দেখো।
কারল চলে গেছে। বেটা না বেটি ভাই এটা?
বেটা ভাই।
বেটা, বেটা বাচ্চা। চমৎকার একটি। দাঁত কটা? দাঁত দাঁত কটা ভাই? দাঁত?
6 দাঁত।
দুধ কয় কেজি হয়?
দুধ একবারে 250 হয়।
একবারে 2.5 কেজি। কত চাচ্ছেন দাম?
25।
বেচা কিনা কত লাস্ট?
লাস্ট দাম 15।
লাস্ট দাম 15। লাস্ট দাঁত 15। আপনি কত বলছেন?
8,000।
8,000।
গরু এটা গরু দাম মেলাই চাইছি, চাই নাই দাম কম।
দাম কত?
ভাই ওলা আপনি যে দাম করছেন এলা করো আপনি 1 লাখ 6 হ্যাঁ এলা করো 1 লাখ হয় এঙ্গা দাঁতের দেখে নিস।
দাঁতের দেখে নিবি। কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
বাচ্চা কোনটা বাচ্চা?
বাচ্চা সাবেলা বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি না বেটা? বেটি বাচ্চা।
কেবল দুগলা দাঁত হসে।
কত দাম?
দাম চাচ্ছে 1,30,000।
বেচা কিনা চাও?
কত টাকা? হ্যাঁ
ও, কত হলে দিবেন লাস্ট?
না ভাই 1 লাখ 6 দেড় করে পাবো। আরে সেটা তো একটা দাম করলে কেউ দিব না, না দিবা চাইছো। আচ্ছা আরো 1000 কম দে যা।
6,000।
না 6 দিয়ে দিবি না, তোর তো বেশি আছে। না না বেশি আছে ভাই।
গরু তো বেশি আছে, কয় পালাছে নাই
না না কোয়া পালাই না, ওটা কোয়া ভুল হবি না।
হলো কবু পালাছে
কার যার গেলে ঘাটা তার গেলে যাবে,
যার গোয়ালত ঘাস আছে তার গোয়ালত যাবি।
দিবু।
যার গেলে ঘাটা তার গেলে যাবি। না ভাই না। আচ্ছা আরো 1000 কম দে যা।
এই 1,000 6,000 দাম, 6,000।
1 লাখ 6 দিয়ে দুই দাঁতের গরু কিনবে 1 লাখ 6 দেয়।
বেটা বাচ্চা।
দাঁত কটা বা চাচা?
দাম চাওয়া 30,
30। বেচা কিনা কত?
বেচা কিনা ভাই 20 ভাঙি তো দিবে চাচ্ছি না।
দাঁত কটা? দাঁত দুধ কয় কেজি হয়?
দুই দাঁত, দুধ 3টে পর্যন্ত হয়।
3টা পর্যন্ত হয়।
দিব 10,000 দিব।
কত বলেছেন আপনার?
110,
কত?
110 টাকা।
110। 110। দর্শক দেখছিলেন এখানে আমদানি আজকে একেবারে ভরপুর গাভী বাছুরের, যেদিকে তাকায় সেদিকে গাভী আর বাছুর।
হাটে চলে দেখো, চললে নেবে না নেবে না যাও। কথার কাজে মিলাবো আমি, কথার কাজে মিলাবো আমি ভাই।
কথা এবং কাজে মিল।
হ্যাঁ বেটা বাচ্চা
বেড়া বাচ্চা, দুধ কয় কেজি?
5 কেজি দুধ ভাই,
দাঁত কটা?
রাত দুয়ে নাকি 8 দাঁত।
8 দাঁত। জোয়ান হয়ে গেছে। কত চাচ্ছেন ভাই দাম?
দাম রাখছি ভাই 150, বেচা কিনা 45 পর্যন্ত হলে দেবো।
বেচা কিনা কত? 45 পর্যন্ত হলে দিবেন।
বহুত টিভি
না ভাই বহুত টিভি দেখা হয়েছে, আরো ভাই দাম যাচ্ছে, টাকা চিপে চিপি করে লাভ নেই।
দাম দেখে লাভ নাই তো, তিন চারজন দাম দিয়েছে আমি দেখেছি।
না দেখছি ভাই এখন যদি 10 টাকা এই দামটা কেউ কানে ভাই, 15 দামটা মুখে এখন পর্যন্ত কেউ কানে, এখনও কয় না।
15, 16, 17, 18, 20, 16, 17 তো কইছে,
যাই হোক 15 দামটা এখন পর্যন্ত কেউ কয় নাই।
16, 17 কই নাই?
না এটা কইছে কবি তোরা তো 16-17 কেন, আরে ভাঙ্গি দা পাই ধরে পাই দিছি, আরে ভাঙ্গি দাম দিছি দিয়ে তাও
তাহলে আমি তো দেখেছি 1000 কম, 19,000 দাম,
কত?
কিনে না।
19,000।
19,000।
তো ভাই কথা অনেক টাকার কথা কই নি, তুই এমনি কথা কও। তোর করে আমবাড়ী হাট দেশ টাকা টাকা সামনে এটাই দাম। তোমার
আমার আর 10 টাকা হোক, তোমার 10 টাকা হোক। কামড়ে খাবো না, কামড়ে খাবো না, কামড়ে খাবো না।
বেটি বাচ্চা,
দেখো তো ভাই,
দেখাও দেখাও ভালো করে দেখাও।
এই আস্তে আস্তে, দাঁত দেখা।
দুই দাঁত।
দুই দাঁত,
দেখেছেন সাড়ে সাড়ে
দুই দাঁত।
দুধ কেমন হয়?
ভাই আমি টানি ভাই, যেটা সত্য সেটা আমার কিনা করু।
দাম কি
দাম কোয়া
কি কয়? ভেঙে
কত বলছেন?
95।
95। কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে একটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন। আমি সেটা বেড়া বাচ্চা, হাই পার্সেন্ট।
হাই পার্সেন্ট হাত সারা এটা 6 দাঁত, দুধ 3.5 4 হবে ভাই।
কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি বলছে? কত হলো?
1,32,000।
কোথায় যাবে?
এটা এক সৌদি প্রবাসীর জন্য নিলাম ভাই, বহুদিন ধরে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু মানে। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01738731252।
হ্যাঁ দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।